হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমার সকালের খাবার আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রিন টি, যা শরীরের ওজন বা রোগ প্রতিরোধ ক্ষমতা
হুম, আমরা মা না গো
বৃদ্ধি করে, যেগুলো এই জন্য এটা আমি খাই আর কি প্রতিদিন সকালে খালি পেটে। তো আপনারাও চাইলে খাইতে পারেন। এটা একটা অনেক সুন্দর পদ্ধতি ওজন কমানোর জন্য।
কে বলে? কে বলে?
রেগুলার খাইতে হবে, তবে মিষ্টি জাতীয় জিনিস খাওয়া যাবে না, এটাই বলতেছি। দেখেন এটার গ্রিন কালার হয়ে গেছে আর কি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করে। আর যে দেখতেছেন ফ্রুটও, এটাও খাই সকালে, আজকের নাস্তায় এটাও আছে। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, অন্যদিন আবার দেখা হবে। বাই।